শিফু, আজকে বাজার থেকে আসার সময় এখানে কানা আম নিয়ে আসো তো।
আমার জন্য বয়রাম নিয়ে আসো।
কানা বয়রা এগুলো আবার কি আম?
কেন ল্যাংড়া আম যদি হয় কানা বয়রা আম কি কেন হবে না?
আসলেই তো ভাবার বিষয় এটা। কানা ল্যাংড়া খোড়া সবই তো হওয়ার কথা ছিল।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি দুর্দান্ত বুদ্ধি, বলো দেখি শুনি।
ল্যাংড়া আমের বাগানে একটা ল্যাংড়া আমের বাগানে একটা হুইল চেয়ার বসিয়ে দিব, যাতে করে ল্যাংড়া আমের হাঁটতে কষ্ট না হয়।
আরে বাহ, প্রতিবন্ধী আমগুলোর প্রতিও দেখি কত মহব্বত।
মহৎ বুদ্ধি তো হবে, তোমার মতো চাতর পারো নাকি?
আরে ওইটা ছাত্রপর না, ওইটা স্বার্থপর হবে।
চুপ! ল্যাংড়া আমের ঠ্যাং কোথাকার?
আচ্ছা শিফু, আমরা তো একটা মানবিক কাজ করতে পারি বেচারা আমগুলোর জন্য।
আইসে আজাইরা কথা বলে সব সময়।
এত বেশি কথা বলো কেন? যা বলছি তাই ছাগল অদ্য দিয়ে শোনো।
ছাগলত্ব মানে আবার কি?
আরে পাগল শিফু, এটাই জানো না, গুরুত্ব যদি হয় তাহলে ছাগলত্ব কেন হবে না?
হাই রে, আচ্ছা যাই হোক, কি যেন বলছিলা?
হ্যাঁ, ল্যাংড়া আমদের জন্য একটা প্রতিবন্ধী ভাতার ব্যবস্থা করা যায় না?
কিভাবে কি বুঝলাম না তো কিছুই।
কেন, ল্যাংড়া মানে কি?
হ্যাঁ, ল্যাংড়া খোড়া এগুলো তো প্রতিবন্ধীদের মধ্যেই পড়ে।
তাহলে তাহলে তো ওনাদের জন্য একটা প্রতিবন্ধী ভাতার ব্যবস্থা করা উচিত, তাই না?
হ্যাঁ আসলেই তো ভাবার বিষয় এটা।
আচ্ছা শিফু, সব আম খাওয়ার সময় তো দেখি কোনো আমের হাত পা থাকে না, তাহলে শুধু এই এক শ্রেণীর আমকে কেন ল্যাংড়া আম বলা হয়? কোনো আমের তো হাত পা নেই।
নিশ্চয়ই কোনো বিরোধী আমের ষড়যন্ত্র।
হ্যাঁ।